আজকে আমি আপনাদের নিয়ে এসেছি রায় নার্সারিতে। দেখুন কি সুন্দর ফুল গাছ, এগুলো দেখতে পাচ্ছেন।
এদিকে
আমি কিনতেই এসেছি, যেটা পছন্দ হবে কিনবো।
এদিকে দেখো,
দেখুন কত গোলাপ ফুল, নানান ধরনের গোলাপ ফুল। এই যে দেখুন,
এদিকে তোমার পিছন দিকে।
এই যে ফুল গাছ, এই যে এটা কাগজ ফুল, এগুলো এটা হচ্ছে কাগজ ফুল, এগুলো হচ্ছে ঘেঁষে গোলাপ এগুলো। এই যে এখানে আছে নানা রকমের ফুল,
তুমি ওখানে দাঁড়াও, আমি তোমাকে তুলে দিই।
যেদিকে দু চোখ যায় সেদিকে ফুল আর ফুল, সুন্দর ফুল। আমি এখানে প্রায় আসি। রায় নার্সারি হচ্ছে গিয়ে, এটা কোথায় গো বলে দাও তো?
ত্রিবেণী।
এটা ত্রিবেণী।
হ্যাঁ, এই দেখুন তোমার ছবিটা, এই দেখুন, এই যে গোলাপ।
এটা কোথায়? এই যে গোলাপ, ঘেঁষে গোলাপ, এগুলো
হুম, এই দেখুন,
নানা ধরনের ফুল আছে।
এই দেখুন গোলাপ। আসুন, হ্যাঁ এখানে আসুন। এই যে, এই যে সুন্দর হলুদ গোলাপ আপনাকে দেখাবো।
শুধু হলুদ গোলাপই না, প্রচুর ধরনের গোলাপ আছে।
প্রচুর ধরনের গোলাপ।
ওই যে এবার দেখ,
হ্যাঁ, এই যে হাত হাতে তুলতে। এই যে দেখুন নানা রকম গোলাপ, ঝাউ গাছ, সুন্দর ঝাউ গাছ আছে। হ্যাঁ, এগুলো ঝাউ গাছগুলো খুব সুন্দর। এগুলো আছে একরকম সুন্দর ইয়ে, এগুলো হচ্ছে এক ধরনের অ্যালোভেরা গাছ, লজ্জাবতী। হ্যাঁ, বাহারে কলা গাছ।
এই দেখো, এগুলো হচ্ছে গিয়ে ফুল,
এগুলো হচ্ছে দেখুন খুব সুন্দর।
এগুলো টগর, চীনে টগর।
হুম, টগর, চীনা টগর। এদিক দিয়ে চলো, ভেতর দিকে।
এই যে এইগুলো দেখো, এগুলো কমলা ফুল,
কমলা ফুল।
কমলা গোলাপ।
হ্যাঁ, তুমি না,
এবার এখানে আছে,
এসব হচ্ছে খুব দামি ফুল, ওগুলো সব মশারি দিয়ে ঢাকা আছে। হুম, চলো এগিয়ে চলো, এদিকে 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 চলুন। হুম,
এখানে পদ্মটা দেখো, এই দেখুন নীল পদ্ম ফুটে আছে,
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন নীল পদ্ম ফুটে আছে। এই এই যে সাদা পদ্ম, নীল পদ্ম।
আর ওখানে সাদা পদ্ম।
আপনারা আশা করি নীলপদ্ম খুবই কিমতি জানেন, নীলপদ্ম, সাদা পদ্ম। আর এদিকে দেখুন আরো অনেক কিছু,
এদিকে ঝাউ গাছ আছে, ফুল গাছ আছে, নানা রকমের আছে।
নানা রকম চন্দ্রমল্লিকা।
একটু ভালো করে দেখাও চন্দ্রমল্লিকা, এইগুলো চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর।
হ্যাঁ, চন্দ্রমল্লিকাগুলো দেখুন, এই যে সুন্দর। চলুন,
এটা নতুন ধরনের ঝাউ গাছ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ ওখানে ঢুকবো না, কিন্তু দূর থেকে দেখিয়ে দিচ্ছি।
ঢুকতে হবে না, এমনি দূর থেকে তোলো। এবার এসো ওদিকটা।
হ্যাঁ, সাপ আছে তারা, যে
এই যে এক ধরনের ফুল, ছোট ছোট ফুল।
ছোটো ছোটো ফুল দেখুন। হুম,
এখানে বেশিরভাগ ফলের গাছ আছে, লেবু, এই যে লেবু গাছগুলো দেখো।
তো বাহারে লেবু গাছ, এগুলো পাতি লেবু, এই দেখুন হয়ে আছে, এই যে লেবু গাছ চারিদিকে।
এখানে প্রচুর গাছ আছে।
কাঁঠাল গাছ,
আমি এই নার্সারিতে প্রচুর অনেকবার এসেছি এবং আসি। দেখুন এখনই গাছের আমের মুকুল ধরে গেছে। ওই যে
ওই আমের মুকুল দেখা যাচ্ছে। এদিকে আম গাছ সব আছে।
চলো দেখাতে দেখাতে চলো,
কিছু বলবেন ওদের সাথে কথা?
নেবো গাছ নেবো, দেখছি এখন, বুঝলেন।
এই লজ্জাবতী গাছগুলো আছে?
আমরা তো আমরা তো দেখতে এসেছি।
ও সরি, এই যে ধুতরাগুলো দেখো, ধুতরাগুলো কি সুন্দর, দেখো ধুতরো, বড় বড় ধুতরো,
ও হয়, হ্যাঁ, ধুতরা, বড় ধুতরা ফুলগুলো দেখুন, যেগুলো ধুতরা ফুলগুলো বিরাট ভালো লাগে।
ভীষণ ভালো লাগছে। এখানে তোলো, এখানে কি গাছ এগুলো খুব সুন্দর লাগছে
এই যে এই গাছগুলো দেখুন সুন্দর।
ফুল গাছ।
এই যে
এখানটা দেখো, এই যে এই যে এটা হচ্ছে এক ধরনের নীল রঙের ফুল, পুজো দেওয়া হয় বোধহয়। ওই যে সাদা ফুল। ভেতরে চলো, চন্দ্রমল্লিকা আছে।
চন্দ্রমল্লিকা তো ওগুলো তো মানে তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো সব তৈরি হচ্ছে এখন সবে।
আর এদিকে চন্দ্রমল্লিকা কিছু তৈরি হয়ে গেছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চন্দ্রমল্লিকা, এই যে
সাদা গাঁদা, এই ধরনের চন্দ্রমল্লিকা। এটা বোধহয় লাল গাঁদা, কুড়ি ধরেছে।
ও অফ করে অফ করে।